দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে, গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গাই কিনবো ভাই।
কয় দাঁত?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত।
দুধ কতখানি আছে বা?
দুটি পারে বারোশো আছে।
দুইবারে বারো কেজি,
বারো শের দশ শের ধরে নাও।
দুইবারে
দাম কত রাখছেন বারে?
দাম চাও একশো পঁচাশি।
বাছুর কোনটা?
ওই যে বাচ্চা, ওইটা বেটা বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বাবা
দেড় লাখ টাকার বাচ্চা আছে সাথে, আড়িয়া বাচ্চা,
বাসু তো এক লাখ টাকা দাম আছে, একটা পা তোলে না,
একটা পাও তোলে না।
হবে, যাওয়া যাবে
এটা নেওয়ার মতন দাম কবে রে?
বাবা। একবারে বেচা কথা কও।
পঁয়ষট্টি দেবে।
আচ্ছা,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আরে তুই এলে কোন দিন হবি রে?
কত বলছেন? কত কত?
বিয়াল্লিশ বলছি, একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। কত চাইছে উনি?
উনি যা তুই পঁয়ষট্টি।
যা হয়ে পঁয়ষট্টি, যা হয়ে পঁয়ষট্টি।
হ্যাঁ,
ভাই যদি বরাবর গরু নেয় পাঁচপান্ন পার হলে গরু দিব।
আচ্ছা, পাঁচপান্ন পার হলে দেওয়া যাবে।
গরু নিয়ে যা, গরু ভালো। বাচ্চা বাচ্চা
লাত্তা না দিলে নাক ধরে লাগাইলে যদি গরুতে লাতাল হয় তাহলে নাক নাক ধরে লাগানো হয়। লাতা না, বাড়িতে গেলে নাড়াচাড়া করলে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চার মান ভালো আছে ভাই। দাম কত বা?
বেচা নাই, এই দুই তিন কেজি হবে।
দুই তিন কেজি হবে।
তাও ওই বাছুরটা ভালো আছে তো, রাইসটা লম্বা চড়া আছে, খাওয়ালে হবে।
হ্যাঁ আচ্ছা,
হবে বা একশো বছর বয়স দুইটা।
বাচ্চা কি বকনা?
বাচ্চা বকনা।
দুই দাঁত বয়স।
বাচ্চা কোনা ভালো।
দুধ কতটুকু হবে?
দুধ এখন বর্তমান চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি এর ভিতর।
এর ভিতরে হবে, এর ভিতরে হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
আমার গরু বয়স বিয়ান
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো পাঁচ বলা হয়েছে, উনি যা ছিল পঁচিশ।
যা থেকে পঁচিশ।
ভাই এটার বয়স কি?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান,
পাঁচ কেজি হবে বা
নতুন জোয়ান,
পাঁচশো সালামি গেছে বলো না।
দাম কত আছে বারে?
আমার দাম বাইশ আছে।
বেচা দাম কত?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বাচ্চা বাচ্চা দেখো, বাচ্চা বাচ্চা ভালো দেখো।
বগন বাচ্চা।
কোন বাচ্চা বাচ্চা মান একশো একশো।
বাচ্চার বয়স কয়দিন?
হ্যাঁ, বয়স কত হবে?
বাচ্চার বয়স কয়দিন?
আট নয় দিন হবে।
আট নয় দিন। দুধ কতটুকু হয়?
দুধ পাঁচ কেজি,
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
দাঁতে কয়টা বললেন?
দাঁত আটটা,
আট দাঁত।
একশো দাম দিচ্ছি।
একশো। কত চাইছে উনি?
বাইশ চাই বাইশ।
বাইশ। বাইশ চাইছে ভাই, একশো বলছে দাম। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
নিলে নিয়ে আর দাম তো দিয়ে মাসে যদি কম কম দেওয়া যাবে না, মাসে তো দাম করে।
আচ্ছা, একশো পাঁচ বলা হলো।
কত বলছেন স্যার? একশো পাঁচ। একশো পাঁচ।
কার এটা আনো ভাই? বয়স কি ভাই? ছয়টা। দুধ কতখানি আছে ভাই? আড়াইশো। আড়াইশো।
দাম কত রাখছেন ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম,
পঁচাশি।
বেটি বাচ্চা।
পঁয়ষট্টি দিলে হয় না ভাই? পঁয়ষট্টি পঁয়ষট্টি বাচ্চা সত্তর না ভাঙা যায় না ভাই। সত্তর ভাঙতে বললাম, আইচাই পঁচাশি।
চুয়াত্তর ভাঙ ভাইটাই পঁচাশি।
বয়স ছয় দাঁত, গরুটা খাওয়ানো ব্যাপারে এই অবস্থা, গরুটা খাওয়াইতে পারে না।
শুকলা গরুতে দুধ বেশি হয়।
হুম, গরুটা খাওয়ালে দুধ হবে।
আমরা দেখছিলাম।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে
কত চাইছেন আপনি? কত?
বিরাশি।
বিরাশি। আপনি কত বলছেন?
আমি কইছি চুয়াত্তর ভাঙতে বলছি।
চুয়াত্তর ভাঙতে বলছেন। হুম। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি, শুকনো।
বয়স গালি উঠেছে। এটা দুধ কতখানি বা
দুধ একবার তিনটা,
দুধ বয়স কি আছে?
বয়স ছয় দাঁত। একবার তিনটা, বয়স ছয় দাঁত,
তোরা তোমার বাড়ি যেটা বসে আছা ওই কত দাম কত অত শুনে তারপর টাকা দাম। ধরো গরু দিলে না ডিবারি এক টাকা দাম নাই।
বেটার বাচ্চা।
গরু দিলে না ডিবারি হয় তিনের নিচে করে দিলে এক টাকা দাম নেবে। আমি করে ডিবারি তোমার কত কথা কথা ও কয় আছো ওটা
বড় গরু দুধ দেওয়া পারে না। কি করা যাবে খাও? ষোলো হাজার দিলে হবে? সতেরো হাজার দিলে হবে? হলে খাবা দে তো ভাই, দে খাবা দে।
সবাই দিলে গো আসো তো মুখ দিয়া পার
আচ্ছা হোক, দশ জন শুনবে, একজন শুনবে
সব বাদ দিলে একবার করে ছাব্বিশ হাজার দাম।
না ভাই, সতেরো হাজার দিন ভাই, হলে খাবা দে। একশো সতেরো।
একশো সতেরো।
আলিয়ে বাচ্চা, বাচ্চা কোনা বসা দিয়ে নাভি আছে বাচ্চা,
বাছুর ভালো বাছুর।
যাবে কোথায় এগুলো?
এটা সব যাবে নোয়াখালী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যদি করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।